একই দার্জিলিং সিকিমে বিরক্ত? সমান খরচে ফ্লেভার চেঞ্জ করতে বেরিয়ে আসুন পাহাড় ঘেরা এই জায়গা থেকে। কিভাবে যাবেন, কি কি দেখবেন, খরচ কত পড়বে, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ঘুরতে যাওয়া বাঙালির কাছে একটা আবেগের বিষয় বটে। শহরের ঘিঞ্জি একঘেয়ে জীবনযাপন ছেড়ে নিজেকে একটু মুক্তি দিতে কে না চায় বলুন? সারাদিনের ব্যস্ততা থেকে নিজের সঙ্গে একটু সময় কাটাতে অনেকেই বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়ে পড়েন। বিশেষত পাহাড়ের প্রতি আলাদাই প্রেম থাকে সকলের। তাই কয়েকটা সোয়েটার টুপি ব্যাগে পুরেই বেরিয়ে পড়তে মন চায় সুবিস্তৃত পাহাড়ের উদ্দেশ্যে। কিন্তু কাছে পিঠে বলতে সে দার্জিলিং আর সিকিমই। তবে আজ আপনাদের নিয়ে যাব রাজ্যের বাইরে, যেখানের মনোরম দৃশ্য আপনাকে ভুলিয়ে দেবে সকল ক্লান্তি। যে কোনো সময়ের জন্য সেরা ডেস্টিনেশন কিন্তু হতে পারে মানালি। হাতে যদি সপ্তাহখানেক সময় থাকে তাহলে মানালির পথ আঁকাবাঁকা বেয়ে সফর সেরে নিতে কোনো অসুবিধা হবে না। আপনি যদি শুধু মানালি ভ্রমণ করতে চান তাহলে উঠে পড়তে হবে দিল্লিগামী যে কোনো ট্রেনে। তারপর দিল্লি পৌঁছতে সময় লাগবে 21 থেকে 22 ঘন্টা। তবে কপাল যদি খারাপ থাকে তাহলে গোটা একটা দিনও কিন্তু লেগে যেতে পারে। এরপর অনলাইন যে কোনো অ্যাপ থেকে Delhi to Manali bus book করে নিতে হবে। চাইলে আগেও করে রাখতে পারেন, তাতে অপশন বেশি পাবেন। এরপর যথাসময়ে বাস স্টপেজে পৌঁছে উঠে বসুন বাসে। তারপর টানা প্রায় 17 ঘন্টার যাত্রাপথ। রাতের অন্ধকারের বুক চিরে দানবের মতো ছুটে চলবে বাস। সকাল 8টা 9টার দিকে বাস আপনাকে পৌঁছে দেবে মানালি বাস স্ট্যান্ডে। সেখান থেকে ট্যাক্সি নিয়ে পৌঁছে যান হোটেলে। এখানে ম্যালের ওপর থেকে শুরু করে ম্যাল থেকে দূরে সর্বত্রই প্রচুর হোটেল রয়েছে। আগে থেকে বুক করে না রাখলে পকেট বুঝে পছন্দ মতো যে কোনো হোটেল বুক করে নিতে পারেন। এক্ষেত্রে 1000 টাকা থেকে শুরু হোটেল। চাইলে বাঙালি হোটেলও নিতে পারেন। এরপর হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে দীর্ঘ যাত্রার ধকলের কারণে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেওয়া যেতে পারে। তারপর বিকেলের দিকে ম্যালের আশপাশ ঘুরে দেখতে পারেন। সেই সঙ্গে মানালির বিভিন্ন জায়গাগুলিও ঘুরে দেখার জন্য গাড়ির সঙ্গে কথা বলে নিতে পারেন। এখানে শেয়ার গাড়ি শুরু হয় 700 থেকে 800 টাকা। এছাড়া পার্সোনাল গাড়িও বুক করতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রায় 4000 টাকা। পরদিন সকাল সকাল ম্যালে খাওয়া দাওয়া সেরে গাড়িতে চড়ে বেরিয়ে পড়ুন রোটাং পাস, অটল টানেল ও সোলাং ভ্যালির উদ্দেশ্যে। না হলে রোটাংয়ে যাওয়ার সময় রাস্তায় খাবার দোকান পেয়ে যাবেন, সেখানেও খেয়ে নিতে পারেন। মে মাসে রোটাংয়ে বরফ পেলেও পেতে পারেন। এক্ষেত্রে বলে রাখি, রোটাংয়ে যাওয়ার সময় বিশেষ বুট ও জামা নেওয়ার জন্য জোরাজুরি করা হতে পারে, তবে ঠিকঠাক বুট ও সোয়েটার থাকলে সেগুলি লাগবে না।
এরপর রোটাং পাস থেকে অটল টানেলে যেতে পারেন, সেখান থেকে সোলাং ভ্যালি। তবে এই সময় সোলাং ভ্যালিতে কিন্তু বিন্দু মাত্র বরফ পাবেন না, তাই সময় থাকলে শিশু ঘুরে আসার পরিকল্পনা করে রাখতে পারেন। এদিন বিকেলে সন্ধ্যার মধ্যে মানালিতে নিজেদের হোটেলে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ম্যালে ঘুরে কিছু কেনাকাটি থাকলে করে নিতে পারেন। এর পরের দিন সকাল সকাল কাসোল ও মণিকরণের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। প্রথমেই কাসোলে যাওয়ার পথে রাস্তার ধার দিয়ে পার্বত্য নদীর বেয়ে যাওয়া দারুণ লাগবে। চাইলে সেখানে গাড়ি দাঁড় করিয়ে নদীর ধারে কিছুক্ষণ বসতেই পারেন, মন জুড়িয়ে যাবে। এরপর মণিকরণে গিয়ে সেখানের উষ্ণ প্রস্রবণ দেখে গুরুদুয়ারার লঙ্গরে সেদিনের লাঞ্চ সেরে নিতে পারেন। আর এভাবেই দিনভর ঘুরে গাড়িকে বলতে পারেন মানালি বাস স্ট্যান্ডে নামিয়ে দিতে। আর সেখান থেকে রাতের মানালি টু দিল্লির বাস ধরে পৌঁছে পরদিন সকালে পৌঁছে যান নয়াদিল্লি। ট্রেনের সময় যদি কিছুটা দেরিতে থাকে তাহলে এদিন দিল্লি ঘুরে নিতে পারেন, দেখে নিতে পারেন লালকেল্লা, সুপ্রিম কোর্ট সহ নানা জায়গা। আর তারপর যথাসময়ে ট্রেনে করে ফিরে আসুন নিজের চেনা জগতে। Bureau report, talk to time.